আজকে আমি আপনাদেরকে একটা অ্যাস্ট্রোলজিক্যাল একটা অশুভ যোগ নিয়ে বলবো। এই যোগটা যদি কারোর জীবনে থাকে, কারোর জন্মকুষ্ঠিতে থাকে বা জন্মকুণ্ডলিতে যদি কারোর এই দোষটা থাকে, তাহলে সহজে সেই ব্যক্তি কিন্তু মনস্কামনা বা মনোবাঞ্ছা পূরণ হতে চায় না। কোনো বিষয়ই সহজে মনোবাঞ্ছা পুরোপুরিভাবে পূরণ হয় না। সেটা কাজ নিয়ে হতে পারে, সেটা সন্তান নিয়ে হতে পারে, বিবাহিত জীবন নিয়ে হতে পারে, যে কোনো ব্যাপারে হতে পারে। মনোবাঞ্ছা পূরণ অপূর্ণ থেকে যায়, এরকম অনেক মানুষকে আমরা দেখতে পাই। কোনো কাজই করতে গিয়ে সেই কাজটা পুরোপুরি হয় না, কিছুটা হয়ে আটকে যায়। এমন কিছু কাজ যেটা হয়ই না, অনেক দিন ধরে চেষ্টা করছে, হচ্ছেই না। তো মনোবাঞ্ছা অপূর্ণ থাকে, এরকম অনেক মানুষ আমরা দেখতে পাই যার জীবনে কোনো ইচ্ছাই পূরণ হয়নি। সেটা একটা বিশেষ অশুভ যোগ থাকে। এই যোগটা যদি কারোর জীবনে থাকে, কারোর জন্মকুণ্ডলিতে যদি থাকে, তাহলে কিন্তু সেটাকে সময় থাকতে থাকতে প্রতিকার করাতে হবে। সেটাকে যতক্ষণ না প্রতিকার করাতে হবে, ঠিক করাতে হবে, ততক্ষণ পর্যন্ত কিন্তু জীবনের সেই ইচ্ছা কিন্তু পূরণ হতে চাইবে না। তো সেই যোগটা কি? এটা এক প্রকারের দোষ, যে জন্মকুণ্ডলিতে যেমনি দোষ কাটানো হয়, যে দোষ থাকে অনেক, সে দোষটা কি? সেটা হলো কেমুদ্রুম দোষ। অর্থাৎ কেমুদ্রুম দোষটা হচ্ছে জন্মকুণ্ডলিতে যে চন্দ্র, চন্দ্র যদি দুর্বল থাকে তাকে কেমুদ্রুম দোষ বলে। চন্দ্র হচ্ছে আমাদের মন, চন্দ্র থেকে আমাদের জন্ম হয়, কারণ চন্দ্র যে ঘরে বসে থাকে সেটাই আমাদের রাশি। তো সেক্ষেত্রে চন্দ্রকে খুব ইম্পর্টেন্স দেয়া হয়। চন্দ্র হচ্ছে জল, অর্থাৎ আমাদের এই যে জোয়ার ভাটা যে হয়, গঙ্গায় যে জোয়ার ভাটা হয়, সেটাও কিন্তু চন্দ্রের আকর্ষণে। এটা কিন্তু সায়েন্স কিন্তু এটাকে প্রুভ করেছে। এবং আমাদের আমাদের শরীরে যে জলের যে ব্যালেন্স, এই ব্যালেন্সটাকে কিন্তু চন্দ্র নিয়ন্ত্রণ করে। অনেক সময় দেখবেন যাদের বাতের সমস্যা আছে, হাতে পায়ে যন্ত্রণা হয়, বাতের সমস্যা আছে, দেখবেন পূর্ণিমা অমাবস্যা যখনই আসে তার আগে বা অমাবস্যা ছেড়ে যায়, পূর্ণিমা অনেক সময় ছেড়ে যায়, তারপরেও কিন্তু এই গা হাত পা ব্যথা, পায়ে ব্যথা, যাদের বাতের সমস্যা আছে, এগুলো আসে। তো চন্দ্র পুরোপুরি আমাদের আমাদেরকে পুরোপুরি কিন্তু নিয়ন্ত্রণ করছে। তো সেই কারণে চন্দ্র যদি দুর্বল থাকে কারোর জন্মকুষ্ঠিতে, যেটাকে কেমুদ্রুম দোষ বলা হয়, সেই দোষটা কিভাবে তৈরি হয় সেটা একজন অ্যাস্ট্রোলজারই সেই সেই জিনিসটা জানবেন। শুধু এটুকু আপনাদেরকে বলে দিলাম যে চন্দ্র থেকে কেমুদ্রুম দোষ তৈরি হয়।
তো বন্ধুরা, এই যোগটা থাকলে যদি আপনার সন্তানের যদি জন্মকুষ্ঠিতে এই দোষটা আছে বা আপনার জন্মকুষ্ঠিতে এই দোষটা আছে, তাহলে কিন্তু সময় থাকতে থাকতে এটাকে কিন্তু প্রতিকার করাতে হবে। না হলে আপনি অনেক কিছুই করবেন কিন্তু কোনোভাবেই আপনার কিন্তু মনোবাঞ্ছা বা মনের ইচ্ছা পূরণ হতে চাইবে না। ডিপ্রেশন, হতাশা, অ্যাংজাইটি এই জিনিসগুলো কিন্তু আপনার মনে সবসময় ঘিরে থাকবে। যারা কুষ্টি বিচার করাতে চাইছেন অবশ্যই আপনারা কল কল করবেন এবং যারা সমস্যায় জর্জরিত তারাও সমাধানের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তাদেরও কিন্তু ভাগ্য এখানে বিচার করা হয়। ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান দিয়ে কুষ্টি বিচার করা হয়, আর যাদের ডেট অফ বার্থ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তাদের ভাগ্য বিচার করা হয়। আজ এই অবধি, ধন্যবাদ।